দেখো দেখো ওদের মারামারি। এই যে হুরুনি হুরুনি, আর শেষ নেই। কিরে তোরা কি করছিস? ওই ছাড়বি? অনেক হয়েছে, এবার ছাড়। এই যে। কোথায় গেল, কোথায় গেল বেবি, কোথায় গেল বেবি, কোথায় গেল? এই যে, এই যে হনুমান আবার এসছে। এই যে দিল ফেলে। হ্যাঁ, সারা সারা দিন ভরে এরকম করবে। এই যদি বকা দিই তাহলেই মুখ ফুলিয়ে মুখ ঝুলিয়ে বসে থাকবে, বকাও যাবে না। এই যে ছাড় ছাড় ছাড়, হয়েছে। পুচু, তুই কিন্তু মামুনিকে পটকাচ্ছিস কিন্তু। মামুনি যখন দেবে বুঝবি, তখন আর আসবি না আমার কাছে কান্না করতে করতে, ঠিক আছে? যে মামুনি রাগ করে যে চোখ পাকাচ্ছে, তাকিয়ে রয়েছে ওর দিকে। মামুনি বিশাল রাগ হচ্ছে কিন্তু, বুঝতে পেরে গেছে। এই যে দেখেছিস, মামুনি কিন্তু বিশাল রাগ হয়ে যাচ্ছে। ছেড়ে দাও মিনু, মিনু, আর কিছু করে না, আর কিছু করে না, আর বেবি দুষ্টামি করবে না। ছাড়ো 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 ছাড়ো, এবার ছাড়ো, হয়েছে, অনেক হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই পুচু, পুচু আয় আয়, তুই কিন্তু খুব বদমাইশ, বুঝেছিস? হ্যাঁ, খুব বদমাইশ। যাবি না আর, যাবি না, হ্যাঁ নিচে যা, যা দুষ্টু।